এবার অন্যরূপে দেখা গেল বৃহন্নলাদের, হাত বাড়িয়ে দিলেন অসহায় দুস্থদের জন্য। বাঁকুড়া জেলার ধলডাঙ্গা রাজপুত সংঘের পরিচালনায় আয়োজন করা হয় বাণী বন্দনার। সেই বাণী বন্দনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এক অভিনব উদ্যোগ ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ধলডাঙ্গা রাজপুত সংঘের সাথে হাতে হাত মিলিয়ে দুস্থ মানুষদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন বৃহন্নলারা। যে বৃহন্নলাদের প্রতি মানুষের ধারণা বিরূপ, সেই বৃহন্নলারা মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এক দৃষ্টান্ত স্থাপন করলেন। তারা এদিন অসহায় দুস্থ প্রায় পঞ্চাশ জন মানুষের হাতে তুলে দিলেন নতুন বস্ত্র। বৃহন্নলা সম্প্রদায়ের গুরুমা মণিমাসি কি জানালেন এই বিষয়ে আমরা শুনে নেব।
নমস্কার, আমি বাঁকুড়া থেকে বলছি, বৃহন্নলা সমাজের হিজড়ে গুরুমা মণিমাসি। আমার বাড়ি বাঁকুড়া জগদুল্লাহ ঘোড়া বাড়িতে। আমরা বিভিন্ন জায়গায় কম্বল বস্ত্র দান করে থাকি এবং বিভিন্ন আশ্রমে আমরা খাওয়া দাওয়া দিয়ে থাকি। মানুষকে নিয়ে চলার চেষ্টা করি, মানুষের পাশে থাকার চেষ্টা করি। মানুষ যেহেতু আমাদের বাবা নেই, মা নেই, মানুষ পাবলিক আমাদের বাবা, পাবলিক আমাদের মা, পাবলিকই সব। আমাদের বলা হয় মহাভারতের শিখণ্ডী, আমাদের বলা হয় অর্ধনারীশ্বর। আমরা না নারী না পুরুষ, শিব পার্বতীর এক রূপ। এগুলো বিষয় কেউ জানে, কেউ জানে না। যারা গীতা রামায়ণ পাঠ করে তারা জানে। আর আমরা মানুষের বাড়ি বাচ্চা হলে যাই, স্বয়ং এই দান কৃষ্ণ ঠাকুরকে নাচিয়ে আয়ন ঘোষ এনেছিল। শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিল, আয়ন ঘোষ গিয়েছিল আমাদের রূপ নিয়ে গিয়ে কৃষ্ণকে নাচাতে। আর মা যশোদা এক পাল্লায় শ্রীকৃষ্ণকে দিয়েছিল, এক পাল্লায় মা যশোদা সোনা দানা দিয়ে আয়ন ঘোষ হিজড়েকে খুশি করে বিদায় করেছিল। আর আমরা সব থেকে বড় কথা, আমরা শিব পার্বতীর এক রূপ। আমরা মানুষকে নিয়ে চলার চেষ্টা করি। আজকে এই মঞ্চে আমরা পঞ্চাশ পিস বস্ত্র দান করছি এবং বিভিন্ন জায়গায় আমরা শীতে কম্বল দান করেছি। বিভিন্ন দুস্থ মানুষদের আমরা খাওয়ার এবং যা আমাদের যেমন পারি আমরা বিভিন্ন জায়গায় দিই। আমরা এভাবে মানুষের সাথে থাকার চেষ্টা করি এবং আমাকে এখানে সবাই ভালোবাসে। আমার নাম গুরুমা মণিমাসি। এই যে এখানে সবাই চিনে আমাকে। আমরা এখানে এখানে আমাদের বাড়ি, এখানে ঘর। আর মিডিয়া ভাইদের ধন্যবাদ, নমস্কার যে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। আমি বাঁকুড়া থেকে মণিমাসি, গুরুমা মণিমাসি বলছি।
মাসি, একটা জিনিস, মানুষের যেটা ভয় থাকে যে আপনারা বাড়িতে গিয়ে মানুষের কাছ থেকে টাকা জোরপূর্বক ইয়ে করেন, কিন্তু দেখা গেল যে এখন আপনাদের একটা মানবিক রূপ দেখা গেল।
হ্যাঁ,
আগামী দিনে কি আপনারা এই কাজ আরো করবেন?
এরূপ আমাদের আমাদের বাঁকুড়া বাঁকুড়ার ছেলেরা যারা আছে ক্লাবে, তারা সবাই জানে যে আমরা বিভিন্ন জায়গায় নিয়ে দান করি, দক্ষিণা করি। যেহেতু আমাদের ছেলে নেই, সন্তান নেই, আমাদের এই অর্থ সম্পদগুলো আমরা মানুষের মাঝে দান করে যাই।
আগামী আরো দান করবেন?
অবশ্যই আমরা এভাবে মানুষের পাশে থাকতে চাই, এভাবে মানুষকে নিয়ে চলার চেষ্টা করি, এভাবে সবসময় মানুষকে আমরা সব জায়গায় দান দক্ষিণা করার চেষ্টা করি, এভাবে মানুষের পাশে থাকতে চাই, মানুষের মাঝে থাকতে চাই আমরা।
মাসি, আপনার নাম?
আমার নাম মণিমাসি গুরুমা, বাঁকুড়া থেকে বলছি। আমাদের এখানে ঘোড়াবাড়ি বা জগদুল্লাতে বাড়ি, বাঁকুড়া থেকে।
ধলডাঙ্গা রাজপুত সংঘের সাথে যৌথভাবে বৃহন্নলা সম্প্রদায়ের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের সকল স্তরের মানুষজন। বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।